বিশে মে পানিপথের একটি ফাস্ট ট্র্যাক ট্রায়াল আদালত শিশু যৌন নিপীড়ন এবং অপহরণ সম্পর্কিত অভিযোগ থেকে আখলাক সালমানিকে খালাস করেছে। দুজন মাতাল তাকে লাঞ্ছিত করার পরে তিনি একজন মুসলিম বুঝতে পেরে তার একটি হাত কেটে ফেলার পর তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল। আখলাকের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারা এবং যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইনের অধীনে অভিযোগ আনা হয়েছিল। হরিয়ানা পুলিশের কাছে আখলাকের বিরুদ্ধে যখন এফআইআর দায়ের করা হয় তখন হামলাকারীরা বলেছিল আখলাক তাদের পরিবারের সাত বছরের একটি শিশুকে যৌন নির্যাতন করেছে। ট্রায়াল কোর্টের রায় অনুসারে আখলাকের বিরুদ্ধে অভিযোগ খারিজ করা হয়েছে। পুলিশের তদন্তের উপরেও একাধিক ত্রুটি নির্দেশ করেছে ট্রায়াল কোর্ট। রায় বলা হয়েছে প্রসিকিউশনের পুরো সংস্করণটি অসম্ভাব্য এবং বিশ্বাসযোগ্য সাক্ষ্য দ্বারা নিশ্চিত করা যায়নি। এই আদালতের অভিমত যে ভিকটিম তার বাবা এবং পরিবারের সদস্যদের সাক্ষ্যের অসঙ্গতি, দ্বন্দ্ব এবং অসম্ভব্যতার কারণে অনুমানগুলি খণ্ডন করা হচ্ছে। ফলস্বরূপ এটা ধরে নেওয়া যায় যে ভিকটিম তার পরিবারের লোকের সাক্ষ্য যথেষ্ট নয় এবং অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার একমাত্র ভিত্তিও হতে পারে না ভুল সাক্ষ্য। অভিযুক্তকে তার বিরুদ্ধে দায়ের করা অভিযোগ থেকে খালাস দেওয়া হয়েছে। আদালতের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে আখলাক আসলে অভিযোগকারী পক্ষের একটি শিকার, যিনি প্রথমে অভিযুক্তকে লাঞ্ছিত করে এবং তারপরে একটি করাতের সাহায্যে তার ডান হাতটি কেটেও ফেলে। দুবছর আগে আখলাকের গল্পটি সেই সময়ে ঘৃণামূলক অপরাধের ঘটনাগুলির মধ্যে অন্যতম আলোচিত বিষয়। তেইশে আগস্ট দু হাজার কুড়ি উত্তরপ্রদেশের সাহারানপুরের আঠাশ বছর বয়সী নাপিত আখলাক হরিয়ানার পানিপথে লাঞ্ছিত এবং গুরুতরভাবে আহত হয়েছিলেন। হামলাকারীরা তার হাত কেটে ফেলে রেল লাইনের উপর ফেলে দেয়। আখলাকের মতে তার হাতে একটি সাতশো ছিয়াশি রেখার ট্যাটু ছিল, তা দেখেই দুই ব্যক্তি তাকে আক্রমণ করে। সংখ্যাটি আরবি সংখ্যাতত্ত্ব অনুসারে ঈশ্বরের আহ্বানকে নির্দেশ করে। তার শরীরে এমন এক ইঞ্চিও ছিল না যা ক্ষতবিক্ষত ছিল না। তার সারা শরীরে কাঠের টুকরো লাগানো ছিল, এমনটাই জানিয়েছেন তার ভাই ইকরাম। আখলাকের পরিবারের অভিযোগ, এটি একটি সাম্প্রদায়িক বিদ্বেষমূলক অপরাধ। পানিপথ পুলিশ অবশ্য দাবি করেছে যে মামলাটিকে সোশ্যাল মিডিয়ায় একটি সাম্প্রদায়িক কোণ দেওয়া হয়েছে। ওই ব্যক্তির বিরুদ্ধে আসলে একটি শিশুকে অপহরণ ও লাঞ্ছিত করার অভিযোগ আনা হয়েছিল। সোশ্যাল মিডিয়ার ক্ষোভের ফলে সাতই সেপ্টেম্বর দু হাজার কুড়ি সাম্প্রদায়িক হামলার সাথে সম্পর্কিত একটি এফআইআরও দায়ের করা হয়েছে। একই দিনে আখলাকের বিরুদ্ধে একটি পাল্টা এফআইআর দায়ের করা হয়। হামলাকারীরাই বলেছিল যে আখলাক তাদের পরিবারের সাত বছরের একটি শিশুকে যৌন নির্যাতন করেছে। আখলাকের লাঞ্ছনার ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। পুলিশ আখলাককে দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে POCSO আইন এবং আইপিসি ধারায় গ্রেপ্তার করেছিল। POCSO মামলায় আখলাকের খালাস হয়েছে এক বছরেরও বেশি সময় জেলে থাকার পরে। ট্রায়াল কোর্টে তার আইনজীবী আকরাম আক্তারের মতে আখলাকের পরিবারের দায়ের করা মামলায় পুলিশ এখনো কোনো রকম কার্যক্রম শুরু করেনি। তেইশে মে দু হাজার বাইশ পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট রাজ্য পুলিশকে আখলাকের পরিবারের দায়ের করা এফআইআর এর একটি ন্যায্য এবং দ্রুত তদন্ত করার নির্দেশ দিয়েছে। আখলাকের ভাই ইকরাম মনে করেন যে এই লড়াই গুরুত্বপূর্ণ, কারণ এটি অন্যান্য দুর্বল এবং দুর্বল পরিবারগুলিকে আশা দেবে যারা এই রকম অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন। তিনি এই মামলায় মনোযোগ আনতে সাহায্য করার জন্য সোশ্যাল মিডিয়াকেই কৃতিত্ব দিয়েছেন। ইকরাম যোগ করেন, সোশ্যাল মিডিয়া, প্রেস এবং তাদের আইনজীবীরা না থাকলে তারা কখনোই এই পর্যায়ে আসতে পারতেন না, ন্যায় বিচার পেতেন না। Bureau report, N B T V.